একজন গৃহিণীর কিন্তু সংসারে সারা দিনই কাজ আর কাজ থাকে, তবে আমি একটু বুদ্ধি খাটিয়ে মাত্র এক ঘন্টার মধ্যে আমার পুরো বাসার যত ক্লিনিংয়ের কাজ আছে সব কিভাবে করে ফেলি আজকের ভিডিওতে শেয়ার করব। আজকে প্রথমে হচ্ছে তিনটা বেবি নকশি কাঁথা আমি ডেলিভারি করেছি। এরপরে হচ্ছে পুরো বাসার ঝুল ঝেড়ে দুইটা বেডরুমের বিছানা চাদর গুছিয়ে সব কিছু একদম ক্লিন করে এক ঘন্টার মধ্যে আমি হচ্ছে মেয়ের জন্য টিফিন বানিয়ে মাদ্রাসাতে নিয়ে গিয়েছিলাম মেয়েকে খাওয়াতে এবং কি বাসায় নিয়ে আসার জন্য। আজকের পুরো ভিডিওতে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকবেন আর আপনাদের কাছে ভালো লাগবে। এখানে ফার্স্টেই হচ্ছে তিনটা কাঁথা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এগুলো হচ্ছে আজকে ডেলিভারি করব। তো এগুলো ফার্স্টে আপনাদের সাথে শেয়ার করে প্যাকিং করে রেডি করে রেখে তারপরে আমি সংসারের অন্যান্য কাজে হাত দিব, কারণ আপনাদের ভাইয়া যখন লাঞ্চ করতে আসবে যেন আমি এটা দিয়ে দিতে পারি। পরবর্তীতে দেখা গেছে এটা প্যাকিং করার আর টাইম পাবো না। তো আপু হচ্ছে তিনটা নকশি কাঁথা নিয়েছিল। ফার্স্টে একটা সাদা কালার আমার পছন্দ অনুযায়ী ডিজাইন দিতে বলেছিল। এটা কিন্তু একদমই নতুন একটা ডিজাইন আমি করেছি। আর একদম যে জামের ভিতরের যে কালারটা হয় রানী গোলাপি কালার, সেই কালারের সুতা দিয়ে কিন্তু আমি সাদা কাঁথাটা সেলাই করেছিলাম। এরপর এর আগেও আমি দুইটা কাঁথা ডেলিভারি করেছিলাম, সেখান থেকে দুইটা কাঁথা দেখে আপু খুব পছন্দ করেছিল। সেটা হচ্ছে এই যে কালো খয়েরি কালারের ওপরে সাদা সুতা দিয়ে সেলাই করা বেবি লেখা কাঁথাটা। আর হচ্ছে এই যে হলুদ কাঁথাটা, এটা হচ্ছে লাল আর সবুজ সুতার কম্বিনেশনে করা। এই দুইটা কাঁথা আগের দুইটার মতোই দিতে বলেছিল, আর সাদাটা হচ্ছে সাদা কালারের উপর আমার পছন্দ অনুযায়ী ডিজাইন দিতে বলেছিল। আর তিনটা কাঁথাই আমি খুব ভালো করে তৈরি করেছি, আর এত বেশি সুন্দর হয়েছে কাঁথাগুলো যেটা তো সেলাই দেখলেই আপনারা বুঝতে পারছেন। আর ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই কাঁথাগুলোর সাইজও কিন্তু চৌত্রিশ এবং কি পঁয়ত্রিশ সাইজ। আপনারা যে কেউ চাইলে এই বেবি নকশি কাঁথা নিতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমার সাথে ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আমার পেজ রোজা রকমারিতে আপনারা ভিজিট করে সেখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা অর্ডার করতে পারেন। কুশি কাটার যে কোনো ধরনের প্রোডাক্ট, এছাড়া বেবি নকশি কাঁথা, বেবি ড্রেস সব কিছুই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আমার নিজের হাতে তৈরি যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা যখন হাতে পাবেন তখন অনেক বেশি খুশি হয়ে যাবেন, কারণ আমি কোনো ইফেক্ট, কোনো ফিল্টার দিয়ে কোনো ভিডিও শ্যুট করি না, নর্মালি ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করি। সে কারণে আমার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ক্যামেরাতে যেরকম দেখা যায় তার থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর হয়। তো আশা করি আমার আপুরা যারা প্রোডাক্ট নিয়েছেন তারা তো জানেন, তারা কমেন্টে সবসময় বলবেন। আর যারা নেননি তারা হল একবার হলেও আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে দেখবেন, আশা করি আপনারা অনেক বেশি খুশি হয়ে যাবেন। আর এখানে হচ্ছে আমি আমার বেডরুম থেকেই শুরু করেছিলাম।
ঝুল ঝাড়াটা। আমি পনেরো দিন আগে আমার পুরো বাসার ঝুল ঝেড়েছি। আসলে ক্যামেরাতে বোঝাই যাচ্ছে না যে কি পরিমাণ ঝুল হয়েছে। সামনাসামনি যদি আপনারা দেখতেন তাহলে বুঝতেন যে আপু হয়তো বা চার পাঁচ মাসের মধ্যে বাসার ঝুলগুলো ঝাড়েনি, তাছাড়া এত ঝুল কিভাবে হয়। তবে আমি যখন ঢাকায় ছিলাম তখন ছয় মাসে একবারও ঝুল ঝাড়ার প্রয়োজন পড়তো না। তবে এখানে আসার পর থেকে যে কোনো ধরনের পোকামাকড়ের মানে উপদ্রবটা একটু বেশি, সেই সাথে মাকড়সার কথা কি বলবো, মানে এত পরিমাণ ঝুল হয় মানে অকল্পনীয়। মাকড়সা, সেই সাথে টিকটিকি, তারপর হচ্ছে মাছি, এই টাইপের পোকামাকড় অনেক বেশি। সেই সাথে অন্যান্য পোকাও পড়ে। সন্ধ্যার পর দেখা গেছে যখন লাইট জ্বালানো থাকে রুমের মধ্যে, বাহির থেকে বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রবও হয়। সে কারণে বাসাটা অনেক বেশি ক্লিনিংয়ের উপর রাখতে হয়। তবে আমার বাসাটা কিন্তু অনেক বেশি আলো বাতাসপূর্ণ, রোদ ঝলমলে, মানে একদম পুরো বাসাটা হয়ে থাকে যখনই রোদ আসে। বা এমনিতেও আমি যেহেতু ছয়তলার উপরে থাকি, আমার আশেপাশে কোনো মানে ছয়তলা বিল্ডিং নেই, আছে একটু দূরে, একদম কাছাকাছি নেই। সেই সাথে আমার বাসাতে প্রচুর পরিমাণ বাতাসও, আর প্রত্যেকটা রুমে অনেক বেশি আলো আসে। সব দিক থেকেই ভালো, বাট এই বাসাটাতে পোকামাকড়ের উপদ্রবটা একটু বেশি। আমি জানি না কেন, এই এলাকাতেই হয়তো বা এরকম হবে, সে কারণে আমার বাসাতেও এরকম। তো এগুলো তো আসলে দূর করার কোনো উপায় আমার জানা নেই, শুধুমাত্র ক্লিনিংয়ের উপরেই থাকতে হয়। তো আমি অফ ক্যামেরাতে কিন্তু আমার ড্রয়িং রুম, সেই সাথে রোজার রুম, ওগুলোও ঝুল ঝেড়ে নিয়েছি। আসলে একসাথে একটানা কাজ করা আমার জন্য একটু কষ্টের। আর আমার আপুরা তো সবসময় আমাকে অনেক কড়াকড়িভাবে বলে যে আপু তুমি একসাথে কখনোই এরকম কাজ করো না। আমি যখনই বলি যে এক ঘন্টার মধ্যে আমি বাসাটা ক্লিন করে ফেলেছি, আমি কিন্তু আসলে এই কাজটাই করে থাকি বেশিরভাগ সময়। কারণ সারাদিন ধরে একটু একটু কাজ আমার করতে ইচ্ছে করে না, আমার মনে হয় এতে করে আমার কষ্টটা আরও বেশি হয়। আর যদি আমি লাগাতার একটু কাজটা ঝটপট করে ফেলি, তারপর যদি আমি বসে একটু আরাম করতে পারি, আমার জন্য মনে হয় এটাই ভালো। তবে আমার আপুরা মাঝে মাঝে খুব রেগে যায় আমাকে একটানা এত কাজ করতে দেখে। তারা সবসময় বলে যে তোমার নিজের জন্য হোক বা এখন নতুন বেবির জন্য হোক, তোমাকে একটু রেস্ট করতেই হবে। তারপরে আসলে আমি বুঝি, তবে এখানে তো আমাকে হেল্প করার মতো আসলে কেউ নেই, তো আমার নিজের শরীরের চিন্তা তো অবশ্যই আমাকেই করতে হবে। তো করি আসলে যতটুকু সম্ভব রেস্ট করে, যতটুকু সম্ভব <laughs> মানে কাজ যেভাবে করা যায় সেভাবেই করি। তবে মাঝে মাঝে না দেখা গেছে শরীরের উপর একটু প্রেশার পড়েই যায়। এটা আসলে আমি লুকিয়ে তো কোনোভাবেই আড়াল করতে পারবো না। কারণ এই যে দেখেন আজকে আমি এক ঘন্টার মধ্যে পুরো বাসার ঝুল ঝেড়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম আগে, এখন হচ্ছে আমাদের বেডরুমের বিছানাটা গুছিয়ে তারপরে হচ্ছে রোজার রুমের বিছানার চাদরটা উঠিয়ে ফেলবো। এরপর কিন্তু আমি সব ফার্নিচারগুলো মুছে রুমটা মুছে ফেলবো, মানে ফার্নিচারগুলো আগে ক্লিন করে তারপর কিন্তু ঘরটা মুছে ফেলবো।
তো এই সব কাজ কিন্তু আমি এক ঘন্টার মধ্যেই সেরে ফেলেছি। তবে এরপরে মেয়ের জন্য টিফিন বানিয়েছি, তারপর হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় ভিজিয়ে রেখে তারপর আমি রোজার মাদ্রাসাতে গিয়েছিলাম। এই ছয়তলা সিঁড়ি আপ ডাউন করে ওর মাদ্রাসাতে গিয়েছি। ওখানে গিয়ে ওকে নাস্তা খাইয়ে তারপর ছুটি দেওয়ার পর নিয়ে এসেছি। তারপর হচ্ছে বাসায় এসে একদম ভরপুর এক বালতি কাপড় আমি ধুয়েছি, আর এক বালতি কাপড় হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য রেখে দিয়েছিলাম। যেগুলো মানে ছোট ছোট কাপড় থাকে না, সেগুলো আর কি আমি ধুয়েছিলাম। আর যে বিছানা চাদরগুলো উঠিয়েছি এগুলো তো একটু ভারী হয়, এগুলো আপনাদের ভাইয়ের জন্য রেখে দিয়েছিলাম। কারণ সব যদি আপনাদের ভাইয়ের ঘাড়ে দিয়ে দেই তাহলে তারও অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তো আসলে ভাগে যোগেই সব কিছু করতে হয়। সে তো আমাকে সবসময় হেল্প করতে চায়, আর সে আমার কাজ দেখে অনেক বেশি ভয় পায়। তারপরেও দেখা গেছে সেও পরিশ্রম করে আসে, তার কষ্টের কথা তো আমাকেই চিন্তা করতে হবে। তো আমার কষ্টের কথা যেরকম সে চিন্তা করে, তারটাও আমাকেই চিন্তা করতে হবে। তাহলেই কিন্তু দুজনের মধ্যে আবার বন্ডিংটা ঠিক থাকবে। শুধুমাত্র আমি তার ঘাড়ের উপর সব কিছু চাপিয়ে দিব, এতে করে কিন্তু দুজনের মধ্যেকার বন্ডিংটা ঠিক থাকবে না। কারণ আমি একটা লং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছি, নয় মাস প্রেগনেন্সির একটা জার্নি, সেই সাথে বাবু হওয়ার পরও একা একা আমাকে সব এখানে সামলাতে হবে। তো রোজার বাবার হেল্প ছাড়া আমি কখনোই চলতে পারবো না। তো সবসময় অবশ্যই তার সুবিধা অসুবিধাটাও আমার দেখতে হবে, আমার সুবিধা অসুবিধাটাও তারই দেখতে হবে। তো দুজন দুজনেরটা মিলিয়ে ঝিলিয়ে আসলে করতে হবে। তো এভাবেই করছি। শুধুমাত্র নিজেরটা বুঝে যে ওনাকে দিয়েই সব কিছু করাবো, এটা তো আসলে সম্ভব না। আর ঢাকা যদি থাকতাম তাহলে কিন্তু একটা লোক নিয়ে নিতাম একটা কাজের জন্য, সে এসে করে দিয়ে যেত। তবে এখানে আসলে ওই রকম কোনো লোক পাওয়াও যায় না। আর এখানে একটা কাজের জন্য যদি আমি একটা লোককে আসতে বলি, দেখা গেছে আড়াই থেকে তিন হাজার টাকা সে নিয়ে নিবে, শুধু একটা কাজ আমার বাসায় এসে করে দিবে। তো আসলে এটা অকল্পনীয়, কারণ কাজের বুয়ার দাম কখনোই এত হয় না। তবে এখানে কাজের বুয়া না পাওয়া যাওয়ার কারণে এরকম দাম আর কি। তো সে কারণে আমি চাইলেও একটা লোকও রাখতে পারছি না, তো নিজের কাজগুলো নিজেকেই করতে হয়। তো সব দিন আসলে এত কাজ হয় না, সংসারে এত কাজের প্রেশারও পড়ে না। তো মাঝে মাঝে পড়ে, সেই সময় একটু কষ্ট হলেও কিন্তু নিজের কাজগুলো নিজেকেই করে ফেলতে হয়। কারণ বাসাতে তো আমি একা একা মানুষ, আমাকে দেখার আসলে আপনাদের ভাইয়া, আল্লাহ আর রোজা ছাড়াই কেউ নেই, আমরা তিনজন মানুষ। তো তিনজনে মিলে ঝিলেই তিনজনের কথা চিন্তা করি। যেমন এই যে এত কষ্টের পরও কিন্তু মেয়ের মায়া ছাড়তে পারি না, সে কারণে টিফিনে মেয়ের কাছে আমাকে যেতেই হয়, আবার মেয়েকে নিয়েও আসতে হয়। কারণ রোজার ছুটির টাইমটা এমন একটা টাইম, আপনাদের ভাইয়ার পক্ষে সবসময় সম্ভব না যে রোজাকে বাসায় দিয়ে তারপর সে আবার অফিসে যাবে, আবার একটা সময় আসবে। তো যতদিন আমি পারছি এতদিন আমি যাচ্ছি। তবে শেষের দিকে গিয়ে দেখা গেছে ডক্টর আমাকে বলে দিয়েছে যে তখন আর ছয়তলা সিঁড়ি আপডাউন করা যাবে না। তো সেই সময় কিন্তু আপনাদের ভাইয়া চাইতে এবং কি না চাইতে ঠিকই রোজাকে নিয়ে আসবে। তো যতদিন আমি পারি ততদিন পর্যন্ত আপনাদের ভাইয়ার একটু হেল্প হয়, এই আর কি।
তো আমার যে যে আপুরা আমাকে ভালোবেসে সবসময় আমাকে গাইড করে, এভাবে না এভাবে চলবা, এভাবে না ওভাবে চলবা, এটা না ওটা করবা, তো সেই সকল আপুদের জন্য আসলে অনেক অনেক ভালোবাসা। তাদের প্রতি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করা যাবে না, কারণ তারা শুধুমাত্র ভিডিও দেখে দূর থেকে আমাকে এত বেশি ভালোবাসে, এত বেশি মিস করে আমাকে, আমার ভালো লাগা মন্দ লাগার কথা চিন্তা করে, আমার সুবিধা অসুবিধার কথা চিন্তা করে। আসলে এটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। তাদের কাছে সারা জীবন ঋণী হয়ে থাকবো যে তারা কোনো কিছুর বিনিময় ছাড়া আমাকে এত বেশি ভালোবাসছে। অনেক সময় কিন্তু কাছের মানুষগুলো এরকমভাবে আমাদেরকে বুঝে না বা এতটা ভালোবাসে না, তবে আপনারা ভিডিও দেখে ভিডিওর মাধ্যমে আমাদেরকে চিনে জেনে যে ভালোবাসাটা আমাদেরকে দেন। আমার সব আপুদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ তাআলা যেন সবসময় আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখে, সুস্থ রাখে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সমস্ত কাজ, সেই সাথে টিফিন, এগুলো সব কিছু বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে মেয়ের মাদ্রাসাতে চলে যাব। তো মাদ্রাসা থেকে আর এনার্জি হয়নি আপনাদের সাথে বাকি কাজগুলো শেয়ার করার, সেই জন্য সারাদিনের সমস্ত কাজ কিন্তু অফ ক্যামেরাতেই সেরে নিয়েছি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।